আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা সায়েন্স ক্লাব থেকে ইসলামী ছাত্র শিবিরের বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে ফিলিস্তিনি গাজাবাসীর উদ্দেশ্য অনেক দেশ থেকে ত্রাণবাহী জাহাজ, যেটাকে বলা হচ্ছে আন্তর্জাতিকভাবে সমুদ ফ্লোটিলা নামে যে সংগঠনের উদ্যোগে আপনারা দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, আপনার অনেক জাহাজ, ত্রাণবাহী জাহাজ ফিলিস্তিনি দিকে যাচ্ছে, কিন্তু যখন কাছাকাছি পৌঁছায় তখন ওই গোষ্ঠী, আপনারা বুঝতেই পারতেছেন, ওদের নাম নেওয়া যাবে না, নাম নিলে পরে অনেক রেস্ট্রিকশন পড়ে। তো সেই সন্ত্রাসী গোষ্ঠী তারা সেখানে আক্রমণ চালিয়েছে, হামলা পরিচালনা করেছে। প্রিয় দর্শক, অনেক জাহাজ আটক করেছে, অনেক সেখানে মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং বিভিন্ন দেশের যেসব লোকজন গাজায় যাচ্ছিলেন ত্রাণ নিয়ে, তাদেরকে আটক করেছে। প্রিয় দর্শক, এটার প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির আজকে বিকালবেলায় তারা রাস্তায় নেমেছে। ঢাকা সহ সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায়ে ইসলামী ছাত্র শিবির কিন্তু বিশাল বড় বিক্ষোভ মিছিল করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সায়েন্স ক্লাব থেকে, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদিক কায়েম, এরপরে শিবিরের সম্মানিত সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাই, এরপরে এস এম ফরহাদ ভাইকে দেখতে পাচ্ছেন। তাদের নেতৃত্বে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের বিশাল বড় একটি কাফেলা, তারা বিক্ষোভ মিছিল করতেছে। প্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবির সবসময় আপনার অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করেছে। প্রিয় দর্শক, পূর্বেও করেছে, এখনও করে যাচ্ছে, আগামীতে করবে ইনশাল্লাহ। আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।